মেরাজ থেকে আল্লাহ পঞ্চাশ নিয়ে এসেছেন দলিল শরীফ থেকে আনা আজগবি শরীফ থেকে শুনে তিনি ছিলেন মোতাজিলা ফের কারণ সারি আজগীর শরীফ থেকে আল্লামা জামাকছুরি শুনে তিনি এইটা তার তফসিরে কশ্যাপের মধ্যে লিখেছেন আর ওইখান থেকে এই গোলাপি ওহাবি সুন্নি মলবী গোলাপি ওহাবি পীর সাহেবগণ কানে হাত দিয়া পাঁচ ওয়াক্ত নামাজের এই পঞ্চাশ ওয়াক্তের কাহিনীকে পাঁচ ওয়াক্তে আইনে শেষ করে কিন্তু কোরআনে সালাতের কথা আছে স্পষ্টভাবে যে তেইশ নম্বর আয়াতে সত্তর নম্বর যে তেইশ নাম্বার আয়াতে সেইটাকে সম্পূর্ণ অস্বীকার করে কারণ মেরাজে যায়া কোনোদিন আল্লাহ নামাজ দেয় না নামাজনাতেই নাই জান্নাতে নামাজ আছে জান্নাতে নামাজ পড়বো কেউ জান্নাতে মুর্শিদ আছে যে মুর্শিদ নাই আজান নাই আ নাই জান্নাতে নামাজ নাই আর তুমি মিয়া লামুকামে আল্লাহ বইয়া এরইছি এই আল্লাহ থেকে মহানবী আর আল্লাহ প্রিয় প্রিয়তমা আশেক মাসুক হ্যাঁ আল্লাহ তার হাবিব দুইজনের মিলন হচ্ছে সেই জায়গায় বান্দার নামাজ নামাজ এত সময় আছে রে নামাজ লাইছে। আবার মুসা পাঁচ আসমানে স্টুপিস ঠেকাইয়া পারবে না পারবে না ও রসুল পারবে না আমার উম্মতেরা এত শক্তিশালী ছিল এত বড় বড় কমলা খাইছে এক কুটে এক কমলা লইয়া শুইয়া পড়িত সেই উম্মত আমার তারা পারে নাই আপনার উম্মতটা আরও দুর্বল যাবের দুর্বল গোলাম রসুল দুর্বল আলামিন দুর্বল শাহিন দুর্বল ওরা পারবে না কমাইয়া লইয়া তা তখন আবার ঠিকই তো বুঝছেন তখন আবার চাইতে বুরাক লাগে নাই গেল তো মেরা যে বুরাকি তাই না রব রবে কিন্তু যখন পঞ্চম মাস মানে আইতে সময় ঠেকে গেছে মুসানবি যখন দিল উপদেশ সংশোধন করার লেগে ওই সময় কিন্তু আবার বুরাক লয়ে যায় নাই আবার চলে গেলেন কিভাবে গেলেন হুজুর তাহা তো হুজুরে লেখে নাই কিভাবে যে গেলেন তাহা হুজুরে লেখে নাই জাগ গিয়াছেন আল্লাহ বললেন কেন এসেছেন হাবিব আল্লাহ গো পারবো না পারবো না জাল পা সুক্ত কমাই দিলাম মানে দর কষাকষি চলতাছে পাঁচ চল্লিশ আবার শিয়া পরিলেন মুসার লগ আবার দেখা আচ্ছা কেউ লোকে দেখা হয় না উনার লগে খালি দেখা নয় বার দেখা হইছে হাল্লোকে আর কিউ লগে দেখা হয় নাই একবার চিন্তা করছ ইহুদিরা সুক্ষভাবে আল্লাহর রসুলকে কেমনে ছোট করছে এটা ইহুদিগ চক্রান্ত বার্নাবাস থেকে নেওয়া ইহুদিরা আল্লাহর রসুলকে রহমাত আল্লিল আলমিনকে মুসা থেকে নিচে দেখাইছে মুসা থেকে অজ্ঞানী দেখাইছে মুসা থেকে ছোট দেখাইছে মুসার থেকে কম বুজের রসুল এইটা দেখাইছে মুসা আল্লাহর রসুলকে হুকুম দেওয়ার ক্ষমতা রাখে এইটা দেখাইছে কিন্তু আল্লাহ কোরআ কোরআনে সুরা আল ইমরানের একাশি নম্বর আয়তে কয়ে দিচ্ছে এ মুসা ইসা এই শীষ এই নু জাকার ইয়া ইয়া হিয়া সবাই শুনে রাখ আমার এক রসুল আসবে সেই রসুলের উপর ইমান আনবা তোমরা সবাই সেই রসুলের উপর ইমান আনতে হবে যদি ইমান না আনো তোমাকে নবুয় বাতিল করিয়া দেব তোমাদের রেসালাত বাতিল করে দেবো জব করে নেবো তোমরা বলো একরার করো সাক্ষী দাও আমাকে সবাই বললো হ্যাঁ আমরা ইমান আনবো তখন বললো আমিও সাক্ষী রইলাম তোমরা সবাই কি আনবা তাই ইয়ের কে আদমের উম্মতের কালেমা কি লাইলা ইল্লাল্লাহ আদম শফিউল্লাহ নুহের কালেমা লাইলা নু নবী উল্লাহ লা ইব্রাহিমের উম্মতের কালেমা লাইলা ইব্রাহিম খালিলুল্লাহ লাইলহ ইহ মু কালিমুল্লা মুসা উম্মতের কালেমা ইসার উম্মতের কালেমা লাইলাহা ইল্লাল্লাহ ইসা রুহুল্লাহ তা হইলে এটি তো উম্মতের কালে মা আদমের কালেমা কি মুসার কালেমা কি ঈশার কালেমা কি নুহের কালেমা কি এরা কোন কালেমা পড়ছে আদম আলাইয়ালাম কোন কালেমা পড়ছে শী আলসালাম কোন কালেমা পড়ছে নূ ইসলাম কোন কালেমা পড়ছে ইয়াকুব আলিয়া কোন কালেমা পড়ছে ইউসুপ আলিয়া কোন কালেমা পড়ছে ইব্রাহিম আলয়ালাম কোন কালেমা পড়ছে ইসমাইল আলিয়া কোন কালেমা পড়ছে কোন কালেমা পড়ছে জুলকার নাঈন কোন কালেমা পড়ছে দাউদ আলিয়া কোন কালেমা পড়ছে সোহাইব আলয়ালাম কোন কালেমা পড়ছে সালাইমান আলাইহি সাল্লাম কোন কালেমা পড়ছে মুসা কোন কালেমা পড়ছে ঈসা কোন কালেমা পড়ছে তারা সবাই পড়ছে লা ইলাহা মহামমাদ্ সুল আল্লাহ সালদম লাহু কালেই হয়েছিল সমস্ত নবর কালেমা হইল ইটা নবীর কালেমা মা হইল লাইলাহিই্লাল্লাহ মহাম্মাদ্র সুল আল্লাহ উম্মতের কালেমা মা হল কি লাইলাহা ইল্লাল্লাহ। নুহ নবীল তা আমরা সেই উম্মত আর আমার দয়াল রসুলকে আমার দয়ালের রসুলের আউলাদকে এই ইহুদির এবং এই বার্নাবাসের যারা ইয়ে আছে এই খ্রিস্টানেরা এরা সবাই চক্রান্ত করিয়া মুসারে দিয়া আল্লাহ রসুলের উপদেশ দেওয়া আর আল্লাহ রসুলের দেখলে তাজিম করতে হবেই মুসা খারায় যাইব ইসা হারাই যাইব উপদেশ দেওয়া হল না জান কমাইলেন আল্লাহ রব্বুল আলমিন গেলেন আবার পাঁচ চল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে তিরিশ তিরিশ থেকে পঁচিশ পঁচিশ থেকে বিশ বিশ থেকে পনেরো পনেরো থেকে দশ দশ থেকে পাঁচ করাইয়া নয়বার সংশোধন করাইলেন আল্লাহকে বানাইলেন সংশোধনবাদী আর মুসাকে বানাইলেন তিনি উপদেষ্টা আর আল্লাহর রসুল হইল যায়া সংশোধন করার জন্য সুপারিশকারী নওম আমারা رحمتালিল আলামিন মেরাজে যায় নামাজ আনছে হ্যাঁ মেরাজ কি নামাজ আনুন নে লাগে আসসালাতু মেরাজুল মুমিনিন সালাত মুমিনদের জন্য মেরাজ আচ্ছা দেখো তো রাসূল নামাজ পড়ে মেরাজে গেছে না মেরাজে যায় নামাজ আনছে মোল্লা ভাই সাহেব রসুল তো নামা মেরাজে যায় নামাজ আছে আপনারও কথা আমার কথা না আপনাদের কথা রসুল মেরাজে যায় নামাজ আনছে আর আমি বাবা জাহাঙ্গীরের মুরিদ বলতাছি আমি বাবা জাহাঙ্গীরের কাছ থেকে যেটা পাইছি আমি বাবা জাহাঙ্গীরের কোরআন দর্শন কোরআনুল মাজিদ এই কোরআন কিতাব গবেষণা করে সালাতের কথা গবেষণা করে আমি যেটা পাইছি আল্লাহর হাবিব যখন কাবায় অবস্থির মক্কায় অবস্থান করেন তখনও সলাদ ছিল সেই সলাতের নাম আমি সলাদ কারণ সেই সলাদটার নাম আমি সলাদ কারণ কি ওই যে সাহেদ হসি ইসলিটা মাক্কি সুরা মক্কায় অবতীর্ণ হয়েছে ওইখানে সুরা বনি ইসরায়েলের আটাত্তর নম্বর আয়তে বলতেছে ও আকিম সালাতিদুলি কি শমসে ইকুর আন আল ফজরে ইন্না কুর আন আল ফজরে কানা মাসহুদা ও আকিম সালাত এবং সালাত কায়েম কর ইজা গাছাকিল লাইলি সূর্য যখন রাতের অন্ধকারের দিকে হেলিয়া পড়ে ওয়াকুর আন আল ফজরে নিশ্চয়ই সালাত শামসি ইলা গাসাকিল লাইলে। সূর্য হেলিয়া পড়ার পূর্বে রাতের অন্ধকারে সূর্য হেলিয়া পড়ার পূর্বে সলাদকে কায়েম করো এখন এই সূর্য বলতে এই সৌরজগতের সূর্য না রে মাতার উপরে যে সূর্য থাকে এই সূর্য জীবনে উঠেও না জীবনে ডুবেও না সূর্য উঠে রে সূর্য ডুবে নরয়ে আমার ছেলেরা তাকে মুড়ি ধরা কয় বাবা চার ঘন্টা রায় হ্যাঁ অনেক চারটা বাজে কিন্তু সূর্য আছে যা নিউজিল্যান্ডে যা ফিনল্যান্ডে যা আইসল্যান্ডে যা দেখ এমনও দেশ আছে পৃথিবীর বুকে যে সূর্য ছয় মাস ডুবেই না তাহলে ওহ কে আয়াত হয় তা আল্লাহ কি অবৈজ্ঞানিক কথা কয় না এইটা হলো জীবন সূর্য কি সালাব সালাদ কায়েম করো। লিদুলি কিসে সূর্য যখন ঢলিয়া পড়ে ইলা দিকে গাসা কিল অন্ধকারে লাইলে রাতের এই মৃত্যু নামক যে ঘন অন্ধকার রাত এই রাতের দিকে তোমার জীবনটা ঢলিয়া পড়ার আগেই তুমি সালাতকে প্রতিষ্ঠিত করো যদি করতে পারো দেখবা যে কি ওয়াকিমুস সালাদ লিদুলি কি লাইলে ওয়াকুর আনাল যদি এই সলাদকে প্রতিষ্ঠিত করতে পারো তাহলে দেখবা ওয়া কুরআন এবং ভোরের কোরআন ভোরের কোরআন কোরআনকে স্বয়ং আল্লাহ নিজে কোরআনকে স্বয়ং মহানবী নিজে এই সে যে কোরআনটা উদয় হবে যেরকম বোরের সূর্য দেখো না ভোরবেলায় তাকায় থাকান যায় সূর্যের দিকে কিন্তু ওই সূর্যটা দুপুরে মাথার এলে তাকান যেব না এজন্য যখন সাধক তার মধ্যে আত্মজাগরণ দেখে তখন সে ভোরের কোরআন দেখে তখন সে তা দেখতে পায় তার ভিতরে তা জানলি কিন্তু যখন সে পরিপূর্ণ হইয়া যায় তখন তার সামনে দাঁড়ানোই মুশকিল এর এজন্য সে ওয়া কোরআন আল ফাজরে ইন্না কোরআন আল ফাজরে নিশ্চয়ই ভোরের কোরআন ইন্না কোরআন আল ফাজরে ভোরের কোরআন কানা মাসুদা হয় প্রমাণিত ভোরের কোরান কোরআন হয় প্রমাণিত তাহলে ভোরের রে বানাইছে কি হজরের নামাজ হ্যাঁ গাছা কিল্লাইলে এই সারা নামাজ সালাত এই সারা মধ্যে সালাত শব্দটা একবার আছে কোরআন শব্দটা দুইবার আছে কোরআনে নামাজ বানায় থে দিছে কোরআন অর্থ কি নামাজ সলাত কি মৌলভী নামাজ অর্থ বুঝানো হয়েছে গ্রামার বুঝেন না ও তাইনি কি মৌলভী আমি গ্রামার বুঝেন না সম্পর্কে বুঝেন হয়েছে হয় কোরআন কি গ্রামার আইছে না দর্শন দিয়েছে কোরআন লাগতো দর্শন কোরআন কি গ্রামার আর বেকার রে ভাষার লেগে ব্যাকরণ ভাষার লেগে গ্রামার ভাষা শিখতে ব্যাকরণের দরকার হয় গ্রামারের দরকার কোরআন শিখতে গ্রামার আর ব্যাকরণের দরকার না যদি হয় তাইলে মাওলা আলী যখন কোরআন শিখছে তখন তিনি বেকারণ আর ই আগে হিগে নাই হজরত বেলাল সেতো পঢ়াই জানে না তে কোৰান শিখল কিম নে কোৰানকে দাড়ান বললে কিম নেই কিরে ঐশালকাৰিণী জিন্দা কোৰান জিন্দা কোৰান তে এখন পঞ্চাশ ওয়া তিরিশ টি হাঁজ দিয়া আল্লাহ ৰসুলকে সড়ো করছে এরা ঘোর চক্রান্ত তোমরা আর তোমরা র শ বারো বারের ভাত খাই তো মোল্লার মাত গাছ না টিচুকেছেই তোমার শেষ কারণ জালি মাম হজুরের যেই নিয়ত আমারও সেই নিয়ত হজুর যেই দিকে আমিও সেই দিকে নাড়ায়তের আল্লাহ একবার বাস লাগাও একবার চিন্তা করল না যে কোরআনে ওয়াক্ত নামাজের কথা সরাসরি কুরা আয়াতে নাই তাহলে এইটা আমরা আনলাম কোথা থেকে হাদিসের মধ্যেও স্পষ্ট আমরা পাই না এবং অজু থেকে নিয়ে একবারে সালাম ফেরানো পর্যন্ত পুরো নামাজের বিষয়টা একটা হাদিসের মধ্যে কোনো সাহাবি দিয়া বর্ণনা হয় নাই আর সবচেয়ে মজার বিষয় হল নামাজের যতটি হাদিস আছে ইমাম বুখারির এই খিতাবে আপনি দেখবেন নামাজ আউ বকরশিদ্দিক দিয়া নামাজের কোনো হাদিসই নাই ওমর রেড্ডি আমার মাঝে কোনো হাদিসই নাই তাও পকরের সিদ্দিকির থেকে বেশিটা মাঝকে শিকছে